নমস্কার বন্ধুরা, Popo Kitchen আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার আমি চলে এলাম। তো আজকে আমি বানাবো ছোলা আর নারকেল দিয়ে পেঁপের ডালনা। তার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দেবো তেল। তেলটা একটু গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন। তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। আর এবার আমি দিয়ে দেব ডুমো ডুমো কেটে রাখা আলু। আলুটা একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ডুমো করে কেটে রাখা পেঁপে। পেঁপেটা একটু নেড়ে নিচ্ছি। আঁচটা মিডিয়াম করে দিয়ে পেঁপে আর আলুটা একটু ভাজা হতে দেব। ঢেকে দিচ্ছি মিডিয়াম আঁচে 2 মিনিটের মতো। ঢাকনাটা খুলে আমি একটু দেখে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেব ভিজিয়ে রাখা ছোলা। এবার আমি দিয়ে দেবো এতে গ্রেট করা আদা। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
এবার আমি দিয়ে দেব সামান্য একটু জল, 1 কাপ মতো জল আমি দিলাম। এবার এটা আমি সেদ্ধ হতে দেব 2 মিনিটের জন্য। মিডিয়াম আঁচে ঢেকে দিলাম। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা নারকেল। নারকেলটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। একদম নিরামিষ একটা রান্না, রুটি পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে। পরিবেশনের জন্য একদম রেডি বন্ধুরা, নারকেল ছোলা দিয়ে পেঁপের ডালনা। এবার গ্যাসটা আমি অফ করে এটা নামিয়ে নেব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল নারকেল ছোলা দিয়ে নিরামিষ পেঁপের ডালনা। কেমন লাগলো রান্নাটা অবশ্যই জানাবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন।